মা আজকে অনেকটা করে কাঁচা ছোলা ভাঙিয়ে ডাল বানিয়ে এনেছে। দেখো, তাই জান শান্তি করে অনেকটা ডাল ভিজিয়েছে 2 ঘন্টা আগে, আর তারপরে আমি সেটাকে পেস্ট বানিয়ে নিলাম। আজকে মায়েরই একটা রেসিপি আমি বানাবো, যেটা দিয়ে মা ভাত খেতে খুব ভালোবাসে। তো প্রথমে সেইটাতে অনেকটা করে, মানে এক ভাগ ডাল বাটা হলে তাতে আরও দু ভাগ জল দিয়ে দিতে হবে। আর তারপরে তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু সেটাকে গুলিয়ে নিলাম। আর তারপরে কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, একটু জিরেও দিয়েছিলাম ফোড়নে, সেটা দিয়ে ঘন ঘন কিন্তু নাড়তে হবে, একটু আরাম দেওয়া চলবে না। তারপরে কিন্তু ফুটে এলে একটু পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, যেহেতু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে। আর দেখো, আমি তো এটা ভাতের সঙ্গে খেয়ে নিলাম, যেহেতু আমি ডালে ভাতে বাঙালি, আমি ভাতের সঙ্গেই বেশি পছন্দ করি। তোমরা এটা মুড়ি, রুটি বা শুধু মুখেও খেতে পারো। আর এই রেসিপিটা আমার মা কিন্তু লেপসি নাম দিয়েছে, তোমরা কি দাও কমেন্টে অবশ্যই জানিও। টাটা।